আমার দ্বারা মনে হয় না আর vlogging হবে না। ওখানে জুতো রেখেছি ব্যাগে, ব্যাগ নিয়ে টোকেন নিয়েছে, আর এখান থেকে তুলাম হচ্ছে হাত। ভুলে গেছি আমি সব ব্লগারদের দেখি বাথরুম যাওয়ার আগেও বলে আমি একটু ওয়াশরুম থেকে আসছি, এই যে জামা কাপড় বালতি রইলো।
ভালো করে পোজ দে, ঠিক যেমন করে আমি বসেছিলাম সেইভাবে পোজ দে।
তুমি বসেছো আর উঠেছো, আর আমি এখানে পাঁচ মিনিট হতে গেল বসে রয়েছি। আমার ত্বকটা চলি, টাটা, যাও, ঘর ঠান্ডা আছে, শুয়ে পড়ো।
কি বারবিকিউ হয়ে গেল?
একেবারে।
হ্যাঁ দূর যা তাই।
এরে বাবা বলে একেবারে। দেখুন দাদা, দিদি একদম Tuku শাড়ি পরে নিয়েছে কিন্তু।
চলো
হ্যাঁ হ্যাঁ,
চলো আজকের দিনের ভিডিওটা ঠিক এই মুহূর্ত এই মুহূর্ত থেকে শুরু করছি। এখন বাজে হচ্ছে ঘড়িতে পৌনে চারটে। আজকে হঠাৎ করে ডিসিশন নিয়েছি যে আমি আর আমার বান্ধবী মিলে যাব হচ্ছে একটু স্বামীনারায়ণ মন্দিরে। প্রত্যেক বাড়ি তো বরের বাইকের পেছনে যাই হোকভাবে বসি আর বেরিয়ে যাই। সেরকম না, আজকে দুজনে এদিক ওইদিক এদিক ওইদিক করে করতে একটুখানি যাবো আর আসবো ঘন্টাখানিক।
দুগ্গা দুগ্গা। রাতে ডিনারটা নিয়ে ঢুকবে, রাতে ডিনারটা নিয়ে ঢুকবে।
কি আমি?
হ্যাঁ,
ঠিক আছে, পয়সাটা পেমেন্ট করো, পেটিএম করো, গুগল পে করো।
একটু ফিশ কাটলেট,
ফিশ কাটলেট কালকে যা ফিশ কাটলেট খেয়েছো, ফিশ কাটলেট আমাদের নাক দিয়ে বেরিয়েছে, আর কথা বলো না, তুমি খেয়েছো।
ঠিক আছে, একটু ভালো মন্দ নিয়ে আসবে, ঠিক আছে।
হ্যাঁ তা যাই হোক, চলো দুজনে মিলে যাই।
আর নাহলে
আর আজকে আমি পরেছি কিছু ধর কিছু ধর কিছু ধর, হ্যাঁ আঙুলটা একদম ঢুকিয়ে দেয় ক্যামেরার ভেতর। এরকম আজকে আমি শাড়ি পরেছি, কেমন লাগছে অবশ্যই বলবে। হ্যাঁ, কারণ এই লোকটার সাথে না শাড়ি পরে কোথাও যাওয়া যায় না, বলে শাড়ি পরে যাবে, বাইকে বসবে, একটা জামা পরো চালের বস্তার মতন পেছনে বসো। এই জন্য আজকে আমি শাড়ি পরেছি। ও ও চুড়িদার পরে এসেছিল, এখানে
আর যদি এটা
আমার না ইনফর্ম করলে আমি কি করব?
এখানে এসে শাড়ি পরেছে, ভালো লাগছে বলো।
হুম,
আর এ কি বলে, তাহলে খাবার থাকে
তুমি একটা কথা শোনো, ওকে দেখতেই লাগে ছুটকি, মাল চর্বিওয়ালা, আমার ব্লাউজ ওর গায়ে পুরো
আচ্ছা আমি বলেছি
না, হাইটটা বেশি না, হাইটটা বেশি না।
সেট। হ্যাঁ সেট হয়ে গেল। তুমি আমার পায়ের তলার কয়েকটা বাটাম লাগিয়ে দেবে তো?
আর টুল দিদি, টুল
চলো হ্যাঁ বেরোই।
পটল দেওয়া জুতো পরবি।
না, আমি একটা ভিডিও নিয়ে নিই।
মন্দির বেশিক্ষণ খোলেনি, খুলতে না খুলতে এত লোক, চারটের সময় খোলে, খুলতে না খুলতে এত লোক। আগে না এক অটোতে স্বামীনারায়ণ মন্দির অব্দি আসতাম, মানে ভাষা। এখন ওখান থেকে পৈলান, মানে আমার বাড়ি ঠাকুরপুকুর থ্রি বাস স্ট্যান্ড, ওখান থেকে পৈলান, পৈলান থেকে ভাষা, এই অবধি এলে তবে আসা যায়। ভাবা যায় আমরা এই রোদের মধ্যে পুড়ে পাড়ে এলাম এত তাড়াতাড়ি যে ফাঁকা থাকবে, ঘুরে ঘাড়ে কয়েকটা ফটো টটো তুলবো। দেখেছিস অবস্থা?
ফাঁকা থাকবে, দেখ না কি অবস্থা, আরো ভিড় হবে যত বাড়বে তত।
হ্যাঁ হ্যাঁ, আসলে বাড়ির কাছে কাছে টুক করে এসে কিছুক্ষণ সময় কাটিয়ে যাওয়ার মতন বেস্ট জায়গা না। সবাই ঘুরছে, দেখেছো?
আমরা দুটো একটা ফটো তোলার জন্য ওইখানটা ওই সিঁড়ির ওখানটা বসেছিলাম। আমাদের কি বলবো, মনে হচ্ছে যেন গরম তাওয়ায় বসে পড়েছি রুটি হওয়ার জন্য, এত গরম লাগলো, জ্বালা জ্বালা হচ্ছে পেছনটা। যা তাই হোক, চলো এবার আস্তে আস্তে ঘুরি এইদিক ওদিক, যতক্ষণ আলো আছে ততক্ষণের মধ্যে, কারণ ওকে আবার বাড়ি ফিরতে হবে, ততক্ষণের মধ্যে ঘুরে ঘাড়ে নি ভালো করে, বুঝেছো? বেশ ভালো লাগে এখানটা, দেখবে। এই যে এই গাছ আমি এক পিস লাগিয়েছিলাম ছাদে, এক পিসে এর কোনো ভ্যালু নেই, এক গোছা লাগালে তবেই এগুলো ভালো লাগে, তাই না? দেখেছিস এই গাছগুলো আমার ছাদে ছিল, এক পিস ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, লাইন ধরে অনেকগুলো লাগালে তবেই ভালো লাগে। আহা, মন্দিরটা খুব সুন্দর, কিছুক্ষণের জন্য ঘোরার জন্য খুব ভালো জায়গা।
बी स्वामीनारायण मंदिर में आप सभी का स्वागत है। जो प्रसाद लेना चाहते हैं आके ले सकते हैं।
কিন্তু ভেতরে এই যে রেলিং এর ওই পারে আর ক্যামেরা অ্যালাউ নেই, সেই জন্য এই পার অব্দি করতে হচ্ছে।
जो गौशाला के लिए दान करना चाहते हैं वहाँ पर।
তাও বাচ্চা কাচ্চা লাফালাফি করবি, চল মন্দিরে এসেও লাফালাফি কর। একটা জাম্পিং বসিয়ে দিয়েছে এখানে, লাফা কত লাফাবি। এখানে টিকিট দিয়ে বাচ্চাদেরকে ঢুকিয়ে দিয়েছে, তোরা লাফা, ততক্ষণ আমরা শান্তিতে মন্দির দর্শন করে আসি, ততক্ষণ তোরা লাফাতে থাক। বাচ্চারাও এই নিয়ে ব্যস্ত রয়েছে, এইটাই ঠিক করেছে। ততক্ষণ আমরা এই দিকটা ঘুরে দিই। এটা ওই দিকটা দিয়ে ওখানটা দিয়েও আবার রেলিং লাগিয়ে আলাদা করে দিয়েছে, দেখেছিস? রেলিং লাগিয়ে ওখানটা দিয়েও আলাদা করে দিয়েছে, বললাম না বন্ধ করে দিয়েছে ওই পাশটা।
মানে পুরো ঘুরতে পারবি না।
হুম, কি করবে। দেখতে পাচ্ছ ওই যে ওখানে মার্কেট বসে রয়েছে, এখানেরই চাষবাস হয়, অর্গানিক চাষবাস, অর্গানিক ওয়েতে সবজি সবজি ফলানো হয়। এখন যাবে সঙ্গীতা ওখান থেকে সারা সপ্তাহ মার্কেটিং করতে, ঠিক আছে? বেশ খানিকটা কি কি নেবে,
আমি সারা সপ্তাহ বাজার করবো, Tuku পেট করে দেবে বলেছে, বলে চিন্তা নেই, তুই চ, তোর মন খুলে তুই বাজার কর।
ঠিক আছে? আর এখানে দুটো দিন
এখানে দুটোটা কি দেবো সেটা বলতে হবে।
কি কি আছে?
সেটা তো বলতে হবে কি দেবে।
বেল, গোলাপ, চন্দন, ল্যাভেন্ডার, এটা ধুনো, আর এটা মিক্স মিক্স আছে।
আপনি ল্যাভেন্ডার দিন একটা আর চন্দন দিন একটা,
আচ্ছা, এটা ল্যাভেন্ডার, চন্দন আর এটা দুটো
আর এটা দুটো, দুটো দুটো মানে এইটা এইটা দুটো, এটা দুটো, ঠিক আছে?
আলাদা। এটা দুটো, এটা দুটো, একদম।
আর তোমরা দেখে দিন,
হ্যাঁ।
খুব সুন্দর লাগে, দারুণ লাগে গন্ধ। আর সন্ধ্যাবেলা জ্বালালে না মোটা মোটামুটি ঘর ঘরটা দিয়ে সুন্দর একটা গন্ধ ছাড়ে, দিনে একটা ভালো লাগে, সব একটা দিন জ্বালাবে। চলো এখান থেকে আমার বিল হয়ে গেছে, আগে বিল করে নিতে হবে, তারপর এখান থেকে পেমেন্ট করবো। এই নিন।
আমার দ্বারা মনে হয় না আর vlogging হবে না। কেন বলো তো? আমরা এই আমি এইমাত্র
লম্বায় আড়ে করতে করতে হয় লম্বায় নিচে আড়ে ভুলে যাচ্ছে।
হ্যাঁ এই মাত্র দেখো একটা করে আইসক্রিম খেয়ে নিলাম, এটা কিন্তু আমরা খেয়েছি, ঠিক আছে? এই দেখা, এই দেখো প্যাকেটও আছে, আমরা খেয়েছি। আবার বলো না কাঠি তুলে নিয়ে দেখাচ্ছি, আমি না ভিডিও করতেই ভুলে গেছি। আমি সব ব্লগারদের দেখি, বাথরুম যাওয়ার আগেও বলে আমি একটু ওয়াশরুম থেকে আসছি, এই যে জামা কাপড় বালতি রইলো, আমি না ভুলেই যাই ভুলেই যাই। এখন কি মনে গেল ফোনটা হাতে নিয়ে আমি এই দেখ আইসক্রিমটা শেষ হয়ে গেল, ভিডিও করে দেখালাম না তো।
তা কাঠিটা কি করতে রেখেছিস, দিবি বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ এরপর তোমরা বলবে না যে এখানে ঘুরে চলে এলে কিছু খেলে না, কত কঞ্জুস তোমরা। দেখো আমরা আইসক্রিম খেয়েছিলাম, কারণ এখান থেকে তো বাইরে থেকে কোনো খাবার
খেয়েছিস না কুড়িলি কাঠি কোথা থেকে?
হ্যাঁ বাজে কথা বলিস না, তার সাথে প্যাকেটও ঘুরাবো, এই দেখো প্যাকেটও আছে গো।
না না খেয়েছি খেয়েছি,
হ্যাঁ তুই বল, খেয়েছি তো আমরা, বল।
হ্যাঁ খেয়েছি খেয়েছি, এখনো দাঁতে লেগে আছে, দাঁত দেখা।
হুম চকলেট আইসক্রিম খেয়েছিলাম জানো তো, ভুলে গেছি দেখাতে।
আর কি করা যাবে। আমি দেখেছি আড়ে লম্বায় আড়ে লম্বায় করতে করতে ওই যে কোনো একটা হয় আর যে কোনো একটা হয় না।
তুই বমি করে উগলা তো।
ছেলে এখানে চা করে নিয়ে চলে এসছে, সঙ্গে চিড়ে ভাজার সঙ্গে একটু চানাচুরও মাখিয়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের জন্য, দাদার জন্য প্লেন চিড়ে ভাজা এনেছে, আমাদের জন্য চিড়ে ভাজা একটু চানাচুর এনেছে। ঠিক আছে, আমি চাটা একটু পরে খাবো, কারণ আমি যাবো সন্ধ্যা দিতে।
হ্যাঁ আচ্ছা,
তাই ভাবলাম সন্ধ্যা দেওয়ার আগে কি কি নিয়ে এসেছি সেটা তোমাদের দেখিয়ে দিই, কারণ বেশিরভাগ সব ঠাকুরের জিনিসপত্র। এটা ছেলের প্রিন্ট আউট। চলো, আমি স্বামীনারায়ণ মন্দিরে গেলে যেটা আনিই আনি, আমি মানে স্বামীনারায়ণ মন্দিরে গেলে এটা আনতে ভুল করি না। এখানে আছে হচ্ছে এই যে গুগল, এই ধূপগুলো না খুব ভালো লাগে আমার। এটা ল্যাভেন্ডার আছে, মশা টশা যাবে ল্যাভেন্ডার এতে গন্ধে মশার পালায়। আর এইটা আছে হচ্ছে চন্দন, চন্দনটা আমি আনবোই আনবো।
চন্দন আমাদের সবারই খুব ফেভারিট।
হ্যাঁ চন্দনের গন্ধটা। তা যাই হোক, এই দুটো এনেছি। আর আর একটা নতুন জিনিস এনেছি, মামা নাক ঠুকবে না বাবা। এই যে
হ্যাঁ, এগুলো কি এনেছো?
এইগুলো হচ্ছে ধুনোর টিকি, ঠিক আছে? বাড়িতে ছোবা শেষ হয়ে গেছে কবে, ছোবা আগে নারকেল গাছ ছিল, ছোবার অভাব হতো না, এখন তো ছোবার জন্য ধুনো জ্বালানো হচ্ছে না। তাই এই যে এই যে একদম ধুনো, তারপর কর্পূর, গুকুল, লবঙ্গ সব কিছু দিয়ে রেডি করা রয়েছে। একটা করে টিকি জ্বালিয়ে একদম ওপর থেকে নিচ অব্দি দেখিয়ে দেওয়া হবে। এই প্যাকেটটা নিয়ে এসেছি হচ্ছে চারটে, দেখবো এখন ব্যবহার করে কেমন হয়, তবে আবার নিয়ে আসবো। এটা একটা কর্পূর ফ্লেভার এনেছি, মা দাঁড়া, একটা কর্পূর ফ্লেভার এনেছি, আর একটা হচ্ছে হার্বাল সেই এ মানে সব কিছু আছে, সব কিছু দেওয়া, ঠিক আছে? এই যে
সোজা বাংলা কথা কি দাঁড়ালো জানো?
কি
সারা জীবন গেল হরকে হরকে, এখন স্লিপ।
কেন তুমি যদি ছোয়া টোয়া সব কিছু আনো, ধুনো দেওয়া, আমাদের ধুনো চুর রয়েছে, সবই রয়েছে, আনছো না তাই দেওয়া হচ্ছে না, ঠিক আছে?
আমি হাতের সামনে যেটা পেয়েছি সেটা এনেছি। আসলে ভালো করতে গেছি তো সেই জন্য লাতটা খেলাম, খুব স্বাভাবিক, ঠিক আছে।
না না ঠিক আছে।
এই কথায় আছে না, যেই গরু দুধ দেয় সেই গরুর লাথি খাওয়া উচিত, ঠিক আছে। আর আমার গরু তো, আমার ষাঁড় তো দুধ তো দূরের দূরের কথা, গোবরও দেবে না, অথচ লাথি দেবে, এনে তো দেবে না।
তুমি গো
আমার আমার ষাঁড় আমাকে এনে দেবে না, অথচ আমি আনবো, আমাকে লাথিও দেবে।
গুতবে।